এসো কোরআন হাদিসের আলোয়।
আমি ইউনিভার্সিটিতে এবার এক্সাম দেব, রোজা না রেখে যদি আমি পরীক্ষার পরে এই রোজাগুলো কাজা করি তাহলে কি হবে? দেখুন, রোজা অবস্থায় যদি পরীক্ষা আসে কিংবা ক্লাস করার ব্যাপার থাকে কিংবা কোনো ডিউটির ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে সেই অজুহাতে রোজা না রাখার সুযোগ নেই। ইমানদার রোজা না রাখার সুযোগ তখনই থাকবে যে রোজা রাখলে তার জীবনহানির আশঙ্কা হবে, তার জীবনের উপরে বড় ধরনের হুমকি হবে, এরকম বিষয়ে তিনি রোজা না রাখার সুযোগ আছে, সেগুলো পরে তিনি রাখবেন। কিন্তু পরীক্ষা না দিলে তো আমি মরে যাওয়ার ব্যাপারটি এরকম নয়, অথবা আমি শেষ হয়ে যাওয়ার ব্যাপারটি এরকম নয়, ক্লাস না করলে আমার আমি মরে যাব, মৃত্যুর মুখে পতিত হবে, ব্যাপারটি এরকম নয়, হয়তো ক্ষতিগ্রস্ত হব। তো এই স্যাক্রিফাইসটা মাধ্যমেই তো আমাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে এগিয়ে যেতে হবে। যদি এরকম পরিস্থিতিতে আমরা রোজা রাখি তাতে আমরা মরে যাওয়ার ব্যাপারটা এরকম না, রোজা রেখে পরীক্ষা দেওয়া যাবে, ক্লাসও করা যাবে, হয়তো কঠিন হবে, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু এই কষ্টে একেবারে মরণাপন্ন অবস্থা হবে ব্যাপারটা কিন্তু সেরকম না, একটু কষ্ট হবে, জাস্ট এটুকু। বিধায় এটুকু সবর একজন মুসলমানকে তো করতেই হবে ইনশাআল্লাহ তাআলা। ইমানদারের কাছে ইসলামের রোকনগুলো, ফরজ কাজগুলো অনেক গুরুত্বপূর্ণ, সে কাজগুলো তিনি করবেন। সে কাজগুলো করার পাশাপাশি তিনি দুনিয়ার জন্য তার জাগতিক যে কর্মকাণ্ড আছে সেগুলোর জন্য তিনি আপ্রাণ চেষ্টা করবেন। যদি তিনি আপ্রাণ চেষ্টা করেও সে সমস্ত কাজে কোনো প্রকার ক্ষতি হয়, ঘাটতি হয়, তো সেটাকে তিনি পুষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ এক কথায় স্যাক্রিফাইসটা হবে দুনিয়ার ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে নয়। আপনার জন্য দুইটা জিনিস আসলো আপনার সামনে, আপনি হয় দিনের ক্ষেত্রে ত্রুটি করবেন দুনিয়া ঠিক রাখার জন্য, আর না হলে দুনিয়ার ক্ষেত্রে ত্রুটি করবেন দিন ঠিক রাখার জন্য। কোনটা আপনার করা উচিত? একটা ক্ষণস্থায়ী খুব সীমিত সময়ের এবং সেটার প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই, আর একটা স্থায়ী এবং সেটা প্রাপ্তির নিশ্চয়তা আছে, তৃপ্তির স্থায়িত্ব আছে। কোনটার জন্য আপনার স্যাক্রিফাইস করা উচিত সেটা বোধহয় বলাই বাহুল্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে বশির আহমেদ আপনি লিখেছেন, কাউকে ইফতার করানোর মতো সাধ্য আমার নেই, এক্ষেত্রে রোজাদারকে ইফতার করানোর সওয়াব আমি কীভাবে পেতে পারি? কাউকে ইফতার করানোর সাধ্য আপনার নেই, এই কথা বোধহয় এইভাবে পুরোপুরি সঠিক নয় প্রদর্শক। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় হাদিসগুলো বলার সময় এতটা সহজ করে দিয়েছেন যে কেউ যদি একটা খেজুর দিয়ে, একটা খেজুরের অংশ দিয়ে, একটু পানি দিয়ে ইফতার করায় তিনিও সওয়াব পাবেন। আপনি নিজে তো রোজা রাখেন এবং ইফতার করেন আশা করি ইনশাআল্লাহ। সেই হিসাবে আপনি নিজের ইফতার থেকে একটা খেজুর বাঁচিয়েও কি আপনি কাউকে দিতে পারেন না? এই সামর্থ্য তো আপনার অবশ্যই আছে। আমরা মনে করি ইফতার করানো মানে হলো তাকে অনেকগুলো আইটেম দিয়ে খুব ভালোভাবে গর্জিয়াসলি ইফতার করানো, ব্যাপারটা তো সেরকম নয়। আর দ্বিতীয় কথা হলো যে আমরা পথে ঘাটে বিশেষ করে আপনার ধরুন জ্যামের কারণে অনেক মানুষ আটকা পড়ে, তাদের ইফতারের সময় ইফতার করার তেমন কোনো সুযোগ থাকে না। আপনি যদি ইনটেক একটা পানির বোতল কিনে মাত্র দশ টাকা পনেরো টাকা খরচ করে একজন মানুষকে দেন, ভাই ইনটেক পানির বোতল, আপনি ইফতার করতে পারেন। অথবা যে কোনোভাবে আপনি ইফতারে একটা আপেল দিলেন, কিছু একটা দিলেন, একটা খেজুর দিলেন, দিয়ে আপনি ইফতার করেন, তাতে আপনি সওয়াব পেতে পারেন। যদি এরকম কোনো সুযোগ না থাকে সেক্ষেত্রে ইফতার করালে যে সওয়াব হয় সে বিষয়টি একজন সম্পদশালী মানুষকে আপনি বললেন, তাকে আহ্বান করলেন কোনো একটা ইফতার প্রজেক্টে শরিক হওয়ার জন্য, এর মাধ্যমে আপনি সওয়াব পেতে পারেন। কারণ মানদাল্লাহ ইলা খাইরিন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথে পথ দেখাবে কাউকে, তার দেখা দেখি তার দেখানোর কারণে সে লোকটা যদি সে কাজটি করে, তাহলে ইনশাআল্লাহ ইনি পথ দেখিয়ে তিনি কাজটা করে যে পরিমাণ সওয়াব পাবেন তার সমপরিমাণ সওয়াব পেতে পারেন। বিধায় আপনি এই কাজটি করবেন, এটি আপনার জন্য একটা বিকল্প। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আরেকটি বিষয় হলো, কোনো ইবাদত করতে আমি ইচ্ছা আছে প্রচণ্ড রকমের, আমার সুযোগ থাকলে আমি অবশ্যই করতাম, বাট সুযোগ নাই দেখে আমি করতে পারছি না, এরকম হলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দেন। অতএব আপনার অরিড হওয়ার কোনো কারণ নেই। এরপরে খাদিজা জামান উর্মি আপনি লিখেছেন, অনেকে শুধু ফরজ নামাজ পড়ে উঠে যায়, পরে সুন্নত পড়ে না, এমনটি করা কি উচিত? শুধু ফরজ নামাজ পড়ে উঠে গেলেন, সুন্নত আর পড়লেনই না, এটি অবশ্যই অনুচিত কাজ। কালে ভদ্রে এরকম হতে পারে, কিন্তু নিয়মিত এমনটি করা উচিত নয়, এটা ভালো কোনো কাজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের আগে পড়ার যে সুন্নত রাকাতগুলো নামাজগুলো আছে সেগুলোকে তিনি খুব গুরুত্বের সাথে করতেন এবং কোনো কারণে ছুটে গেলে সেগুলোকে পরে আদায় করার চেষ্টা করতেন। এর মানে হলো একজন ইমানদার এই জাতীয় সালাতগুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করবেন। সেখানে অবহেলার সাথে আদায় করা এবং প্রয়োজন হোক আর না হোক বা বাধ্য হোক আর না হোক তিনি জাস্ট অবহেলা করে চলে গেলেন, সুন্নতগুলো পড়লেন না, এমনটি করা জায়েজ নয়, সঠিক নয়। আমরা অনেকে আবার এই সুন্নতটাকে এতটা আবশ্যক বানিয়ে ফেলেছি যে সুন্নত না পড়ার সময় নেই, তাহলে নামাজই পড়লাম না, নামাজ পড়তে আমার হয়তো সুন্নত সহ পনেরো মিনিট সময় লাগবে, আমার হাতে আছে পাঁচ মিনিট, তাহলে আমি নামাজই পড়বো না। তো এটা ভুল ধারণা, কারণ আমাকে ফরজটা পড়লে ওয়াক্তের যে দায় সেটা থেকে আমি মুক্ত হয়ে যাব। সুন্নত না পড়লে আমার বড় কোনো গুনাহ বা কাবিরা গুনাহ হবে না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে গুরুত্ব পাওয়া একটা সুন্নাহ ছুটে গেল, সে অর্থে ক্ষতি তো আমার হলোই। তো এই বিষয়ে আমাদের ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। বিশেষ করে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে দেখা যায় যে এটার তেমন কোনো গুরুত্ব দিচ্ছে না মানুষ, বেশিরভাগ মানুষ, সাধারণ মানুষের কথা বলছি আমি, সচরাচর মসজিদগুলোতে। আবার আমাদের দেশে সেটাকে অনেকে একেবারে ফরজের মতো ওয়াজিবের মতো বানিয়ে ফেলেছে। এই দুইটার মধ্যে সমন্বয় করতে হবে, সর্বোচ্চ সুন্নত নামাজের মধ্যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগুলোকে আদায় করতে হবে এবং নিয়মিত এটাকে ত্যাগ করা এটা কখনোই উচিত হতে পারে না। এরপরে রাবেয়া বিনতে নজরুল আপনি লিখেছেন, রোজা থাকা অবস্থায় নামাজে কান্না চলে আসে, চোখের পানি যদি মুখে চলে যায় তাহলে কি রোজা হবে? রোজা অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে বা যে কোনো কারণে চোখের পানি এলো, সেই চোখের পানি যদি গড়িয়ে আমাদের মুখে চলে আসে সেটা আমরা থুতুর সাথে ফেলে দিতে হবে। যদি আমরা না ফেলি এবং সেটাকে আমরা থুতুর সাথে গিলে ফেলি তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে। তো এক্ষেত্রে চোখের পানি মুখে আসলে সেটাকে যাতে আমরা না গিলে ফেলি সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, ফেলে দিতে হবে সেটা। রাবেয়া বিনতে নজরুল আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। শারমিন সুলতান আপনি লিখেছেন, কোন শিক্ষামূলক ভিডিও টিউটোরিয়াল মেয়েদের ভয়েস দেওয়ার অনুমতি আছে কি?
শিক্ষামূলক ভিডিও হোক আর যে ধরনের ভিডিও হোক না কেন, মেয়েরা সেখানে ভয়েস দিবেন না, ভোকাল দিবেন না। কারণ হলো মেয়েদের যে ভয়েস, সে ভয়েসটারও পর্দা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম স্পষ্টভাবে বলেছেন যে ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাব, মেয়েদের কাছে তোমরা যখন কিছু চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে, আর এটা যখন প্রয়োজন হবে তখন একান্তে। আর আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেছেন তোমরা যখন কথা বলবে তখন ফালা তাখদানা, তখন তোমরা কথাকে, কণ্ঠকে তোমরা কোমল করবে না। সাধারণত এই ধরনের ভোকাল দিতে গেলে কোমল করতে হয়, তাহলে আয়াতের খেলাফ হয়ে যায়। দেখুন, ইসলাম একজন নারীকে অনেক সম্মানের কথা বলেছে। নারী পর্দার মধ্যে থাকার ভিতরে সম্মান রয়েছে। তার ভোকাল বা তার কণ্ঠের কোমলতা শুনে কোনো পুরুষ যদি তাকে নিয়ে বাজে চিন্তা করে, মনে মনে তাকে রেপ করে, তাহলে সেটা কোনো নারীর জন্য সম্মানের বিষয় নয়। এই অসম্মানের হাত থেকে বাঁচাবার জন্যই কিন্তু ইসলাম নারীকে পর্দার কথা বলেছে। এটার মধ্যে নারীর সম্মান নিহিত, এটার মধ্যে নারীর ইজ্জত নিহিত। বিধায় এটি এরকমটি করা জায়েজ নয়। যদি মেয়েদের মধ্যে একান্ত কোনো ভিডিও দিতে হয়, মেয়েরাই সেটা দেখবেন, তার অডিয়েন্স, এবং সেটা কন্ট্রোল করার সুযোগ আছে, তাহলে সেটা অবশ্যই মেয়েরা মেয়েদের মধ্যে ভোকাল দিতে পারেন। কিন্তু পরপুরুষরা তার কণ্ঠ শুনবে এবং সেখানে কণ্ঠের মধ্যে মানে বিশেষভাবে মাধুর্য সৃষ্টি করার চেষ্টা থাকতেই হবে, যেহেতু অনলাইনে যাবে সেটা থাকবে স্বাভাবিকভাবে, তো সেরকমটি করা জায়েজ নয়। হ্যাঁ, যদি একান্ত প্রয়োজন হয়, এ ব্যাপারে বিকল্প নাই, ধরুন একটা ইস্যু, এই ইস্যুতেই মেয়ে ছাড়া আর কেউ জানেন না, তার ভোকালটাই দরকার এবং টেক্সট কন্টেন্ট দিয়ে চাহিদা পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে তিনি পর্দার মধ্যে থেকে শুধু ভোকাল দিয়ে সে ভোকালের ভিতরে কোনো কৃত্রিমতা সৃষ্টি না করে যদি করেন, তাহলে অনেক যদির উপর ভিত্তি করে সেটা জায়েজ হতে পারে। শিপলু আইডি থেকে আপনি লিখেছেন, রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা? ভাই শিপলু, সাধারণত গুল যেটা যারা গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন, আমরা দেখি তারা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন। তো মুখের এক পাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন থুতুর সাথে, সেই গুল আপনার পেটে যাবে, একটু হলেও যাবে, অল্প হলেও যাবে, সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক, যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ ভঙ্গ হতে পারে, রোজা ভঙ্গ হবে। ফরিদ আহমদ আপনি লিখেছেন, একজন হিন্দু শিক্ষিকা হিজাব পরার কারণে আঠারো জন ছাত্রীকে লাঠিপেটা করেছেন, এরপরে আপনার মন্তব্য জানতে চাই। ভাই ফরিদ আহমদ, অত্যন্ত পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই যে হিজাব পরা এটা প্রত্যেক মুসলিম মেয়ের অধিকার, এই অধিকার থেকে তাকে বঞ্চিত করার অধিকার পৃথিবীর কারণ নেই। আমরা আমাদের দেশে প্রায় এই ধরনের ঘটনা শুনতে পাই, শুধুমাত্র নওগাঁর ঘটনাটি নয়, চট্টগ্রামে একটি ঘটনা আমি মানে পত্রিকায় দেখেছি যে সেখানেও প্রায় একই ঘটনা ঘটেছে। স্কুলের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্ম পরার পাশাপাশি শরীয়ত যেহেতু একজন মেয়েকে পরপুরুষের সামনে পর্দা করতে বলে, অতএব অন্য শিক্ষক বা শিক্ষার্থী ছেলেরা আছে তাদের থেকে পর্দা করার যে নির্দেশ আল্লাহ তাকে দিয়েছে, তার ধর্মের নির্দেশ পালন করার রাইট এবং অধিকার সংবিধান তাকে দিতে বাধ্য দিয়েছে, এবং সারা পৃথিবীর কেউই এ থেকে বাধা দেওয়ার কোনো নৈতিক অধিকার রাখেন না। পর্দা করতে বাধা দেওয়াটা হলো ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা, স্পষ্ট কথা। যদি হিজাব পরতে বাধা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কোনো মেয়েকে তার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা হলো, সেক্ষেত্রে তাকে বাধা দেওয়া হলো, তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হলো, কারণ এটা তার ধর্মীয় নির্দেশ, সেটা পালন করছে। আমরা কদিন আগে দেখলাম যে টিপ নিয়ে তুলকালাম হয়ে গেল। এই টিপের ঘটনা নিয়ে যে কথা আমরা শুনলাম, এখনও পর্যন্ত তদন্ত কমিটি যা বলেছে যে যার নামে, যে পুলিশের নামে এই অভিযোগ উঠলো, তিনি টিপ নিয়ে কোনো কটু কথা বলেছেন, এখন সেটা প্রমাণিত হয়নি, যদি তদন্ত চলমান আছে, সময়ের সাপেক্ষে বলা যাবে পরিপূর্ণ বিষয়টা। কিন্তু এখনও পর্যন্ত যেটুকু প্রমাণিত হয়েছে তা হলো তাদের মধ্যে ব্যক্তিগত বাকবিতণ্ডা হয়েছে। এখন ব্যক্তিগত বাকবিতণ্ডার মধ্যে অন্য একটা ইস্যুতে কথা বলতে গিয়ে টিপের কথা যদি চলে আসে, আমরা সেটাকে সমর্থন করছি না। কোনো ধর্মের মানুষ তার ধর্মীয় কোনো কিছু পালন করবে, সেটাকে কোনো অবস্থাতেই আপনার কটু মন্তব্য করা সেটা নিয়ে, এটার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি এবং এটা জায়েজ নয় একজন মুসলমানের জন্য, সেটার সমালোচনা আমরা করছি। আদৌ সেটা ঘটেছে কিনা সেটা তো তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু এই যে একটা মূল ঘটনা ছিল, সেখানে বাকবিতণ্ডা হয়েছে তাদের মধ্যে, সেখান থেকে অন্য দিকে গেছে কথা, সেটা নিয়ে যে পরিমাণ তুলকালাম হলো, টিপ টিপ নিয়ে যারা এত কথা বলেছেন, টুপি নিয়ে তারা কি এর সিকিবাক কথা কখনো বলেছেন? এ লোকগুলো প্রতারক, এ লোকগুলো ভণ্ড, এ লোকগুলো কপট। আমি এই শব্দগুলো খুব সজ্ঞানে সচেতনভাবে বলতে বাধ্য হয়েছি। যারা শুধুমাত্র টিপের বেলায় অনেক বেশি কনসার্ন, কিন্তু টুপির বেলায় তারা বরং নির্যাতিত মানুষের বিরুদ্ধে অবস্থান নেয় এবং নির্যাতনকে নীরবভাবে বা সরবভাবে সমর্থন করে। টুপি পরার কারণে হেনস্থা শিকার এদেশে হওয়ার ঘটনা কি ঘটে না? অহরহ তো এ ধরনের ঘটনা ঘটে কম বেশ। কারোর সাথে হয়তো ঝগড়া হলো, ভদ্রলোকের মাথায় টুপি আছে, তো ঝগড়ার একটা পর্যায়ে টুপি নিয়ে একটা কটু কথা বলে ফেললেন কেউ, এরকম ঘটনা কি ঘটে না? তো এর কারণে টুপি অবমাননা করা হয়েছে, টুপির অধিকার নষ্ট করা হয়েছে, মুসলমানকে হেয় করা হয়েছে, এরকম কোনো ইস্যু নিয়ে মুসলমানরা কখনো সেটাকে বড় করে নর্মালি দেখে না, এবং যারা টিপ নিয়ে তুলকালাম করছে তারা অন্তত কখনো বলে না। অতএব এই মানুষগুলো সম্পর্কে বোধহয় আমাদের পরিষ্কার ধারণা নেওয়ার সময় হয়ে সময় এসেছে। এত দ্রুতই তাদের এই কপটতার উপরে যে প্রলেপ, সে প্রলেপটা সরে যাবে, পর্দাটা সরে যাবে, এমনটি হয়তো তারাও কল্পনা করেননি। কদিন আগে টিপ নিয়ে এত কাহিনী করলেন, টিপের টিপ নিয়ে কটু মন্তব্য হয়েছে এই অভিযোগের ভিত্তিতে টিপ পরে প্রতিবাদ জানালেন। এখন হিজাব পরতে বাধা দেওয়া হচ্ছে, এই বাধা দেওয়ার অধিকার তো নেই, তার ধর্মীয় কাজ তার করার স্বাধীনতা আছে। এখন তো হিজাব পরে প্রতিবাদ জানানো উচিত আপনাদের। বিশেষ করে ভারতের মতো দেশে যদি একজন শিখ তার যে পাগড়ি ধর্মীয় যে তার যে লেবাস, সে লেবাস পরে তিনি যদি সেনাবাহিনীতে চাকরি করতে পারেন, তিনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারেন, তাহলে একজন মুসলিম নারী কেন হিজাব পরতে পারবেন না? এই অবিচারে বৈষম্য কেন হবে? সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে এই সমস্ত কর্মকাণ্ডগুলো যারা করছে তারা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে কিনা সে বিষয়টা খতিয়ে দেখা দরকার, তলিয়ে দেখা দরকার। এবং রমজান এলেই প্রায় সময় এ ধরনের ঘটনা, রমজানে শুধু নয় সারা বছর জুড়েই হয়, কিন্তু রমজান এলে এই ধরনের ঘটনাগুলো আমরা অনেক সময় শুনি। এগুলোর পরে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং আমরা জোরালোভাবে দাবি করছি যে এই ধরনের ঘটনার সুষ্ঠু তদন্ত করে এগুলোর বিচার করা হোক এবং হিজাব পরা থেকে কোনো মেয়েকে বাধা দেওয়ার নৈতিক অধিকার কোনো শিক্ষা প্রতিষ্ঠান রাখে না। হিজাব তার ধর্মীয় নির্দেশ, তার ধর্মীয় নির্দেশ পালন করতে আপনি তাকে বাধা দিতে পারেন না। ইউনিফর্মের উপরে সে হিজাব পরতে পারে এবং সে রাইট তার থাকা উচিত। যেমনটি একজন শিখ তিনি তার ইউনিফর্মের উপরে তিনি ইউনিফর্ম পরে তার মাথার উপরে তিনি পাগড়ি পরে থাকেন। সেই রাইট যদি তার থাকে তাহলে মুসলমানের জন্য আরও বেশি থাকা উচিত সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে। বিধায় যে সমস্ত মানে শিক্ষক শিক্ষিকা এই ধরনের কাজ করেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় আমরা শুনি যে হিজাবের ব্যাপারে এ ধরনের বৈরী আচরণ করা হয়, যারা এগুলো করেন তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।